গত 2 দিনের টানা বৃষ্টির জের বাঁকুড়ার রায়পুর থানার মটকোদা থেকে হলুদ কানালি হয়ে আকুতা মোড় যাওয়ার রাস্তার খুদে কানালি খালে তলিয়ে গেল মারুতি ভ্যান। রাত্রি প্রায় 1টা নাগাদ ঘটনাটি ঘটেছে বলে জানা গিয়েছে। মারুতির খোঁজে ঘটনাস্থলে রায়পুর থানার পুলিশ। বাঁকুড়ায় টানা বৃষ্টির জেরে জল বেড়েছে একাধিক খাল ও নদীতে, ব্যাহত যোগাযোগ ব্যবস্থা। বাঁকুড়ার বিভিন্ন রাস্তার উপর দিয়ে জল বইছে বলে জানা গিয়েছে। বিভিন্ন নদীতে বাড়ছে জলস্তর। গত মঙ্গলবার থেকে শুরু হয়েছে ভারী বৃষ্টি। বুধবার দুপুরের পর থেকে বাড়তে থাকে বৃষ্টির পরিমাণ, সাথে সাথে বিভিন্ন খালের জলও বাড়তে থাকে। সেই রায়পুর থানার মটকোদা আখুটা মোড় হয়ে হলুদ কানালি যাওয়ার রাস্তার খুদে কানালি খালের জলস্তর বাড়তে থাকে। খালের কজয়ের উপর উঠে যায় জল। রাত্রি প্রায় 1টা নাগাদ ঝাড়গ্রামের শিলদা থেকে একটি মারুতি অমনি গাড়ি ওই রাস্তা দিয়ে খাতড়া যাচ্ছিল। জল পেরিয়ে যাওয়ার চেষ্টা করে, মাঝপথে মারুতি অমনি গাড়িটি বন্ধ হয়ে যায়, টলমল করতে থাকে। কোনো রকমে গাড়ি থেকে নেমে যান ড্রাইভার এবং গাড়িতে থাকা তিনজন যাত্রী। ধীরে সেই মারুতি অমনি ভ্যান তলিয়ে যায় খালের জলে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় রায়পুর থানার পুলিশ। তারা গাড়িটিকে উদ্ধারের চেষ্টা শুরু করেন।
হ্যাঁ, গাড়ি আমার।
কিভাবে গাড়িটা ঢুকলো এখানে?
গাড়িটা মানে কি, তখন জল আসেনি, জল হয়তো কম ছিল, গাড়িটা বের করে দিয়েছে। এরপরে ওই একটুকু ইয়ে করতে হড়কা একটা বানাচ্ছে, সেই টাইমে গাড়িটা হিট দিতে ওরা নেমে গেছে। আর নেমে যেতেই গাড়িটাকে ব্যাক দিয়ে দিয়েছে।
আচ্ছা, গাড়ি এখনো খুঁজে পাননি?
না, গাড়ি এখন পাইনি।
কটার দিকে ঘটনা দাদা এটা?
ঘটনাটা হবে 12:30।
রাত্রি 12:30।
এইখানে একটা মারুতি অমনি মানে জলে ভাসি গেছে আর কি।
আচ্ছা।
কাল রাত 12টা নাগাদ বলছি, সেই জন্য আমরা এখানে আসছি।
Bureau report, GRAM BANGLA news.